পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ নিয়ে ফেসবুকে গুজব। পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে গুজব ছড়ানোর অভিযোগ উঠেছে। এ বিষয়ে চাকরি প্রার্থীদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca। গতকাল বুধবার থেকে ফেসবুকের বিভিন্ন গ্রুপে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ আজ বৃহস্পতিবার করা হবে এমন খবর ছড়ানো হয়। ভিত্তিহীন এই খবরের সত্যতা বাড়াতে সূত্র হিসেবে ntrca এর সচিব ওবায়দুর রহমানের নাম জুড়ে দেওয়া হয়। এ বিষয়ে জানতে চাইলে বৃহস্পতিবার 30 মে সকালে ntrca এর সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, আজ বৃহস্পতিবার পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশে যে তথ্য ছড়ানো হয়েছে সেটি ভিত্তিহীন। জানা গেছে, চতুর্থ গণবিজ্ঞপ্তিতে ভুল চাহিদা সুপারিশপ্রাপ্তদের পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সুপারিশ করা হবে। তবে এসব প্রার্থীদের কোনো প্রতিষ্ঠানে সুপারিশ করা হবে সে বিষয়টি নিয়ে কিছুটা জটিলতা তৈরি হয়েছে। এছাড়া একটি প্রতিষ্ঠানের 5টি পদ ফাঁকা রাখা সংক্রান্ত একটি রিটের কারণে প্রাথমিক সুপারিশ নিয়ে কিছুটা জটিলতা দেখা দিয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে ntrca এর এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ নিয়ে জটিলতা তৈরি হয়েছে। ভুল চাহিদায় সুপারিশপ্রাপ্তদের নিজ জেলায় সুপারিশ, একটি মামলার কারণে সুপারিশে কিছুটা বিলম্ব হচ্ছে। তবে সব জটিলতা কাটিয়ে দ্রুত নিয়োগের প্রাথমিক সুপারিশ করা হবে। এ বিষয়ে জানতে চাইলে ntrca এর সচিব ওবায়দুর রহমান বলেন, আমাদের পরিকল্পনা হলো ঈদের আগেই পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করা। আমরা সেভাবেই কাজ করছি। আশা করছি ঈদের আগে প্রাথমিক সুপারিশ করতে পারবো। গত 31 মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে 96,736টি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে 43,286টি, মাদ্রাসা কারিগরি প্রতিষ্ঠানে 53,450টি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে গত 9 মে। 10 মে রাত 12টা পর্যন্ত আমাদের ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা। 10 মে রাত 12টা পর্যন্ত আবেদনের ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা। ধন্যবাদ।